হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome আরও একটা নতুন ভিডিওতে। আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই ব্লগটা একটু অন্যরকম, তোমরা দেখো। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তার আগে ঝটপট JM Vlog Howrah চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও। আজকের ব্লগটা হচ্ছে একটা শু নিয়ে। এটা হচ্ছে neoz শু। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। শুটার লুকটা আগে তোমাদের দেখিয়েছি। শুয়ের লুকটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে আর খুবই comfort. বাট এটা রিটার্ন চলে যাবে, এটা আমাকে রিটার্ন করে দিতে হবে। অ্যাকচুয়ালি এটা সাইজে একটু ছোট এসেছে। ছোট এসেছে বলতে আমি যে সাইজটা দিয়েছি সেটাই এসেছে, কিন্তু আমি তো বুঝতে পারি না, কিন্তু পরে দেখলাম যে ছোট, তাই রিটার্ন চলে যাবে এটা। আর এর পরিবর্তে আর একটা অর্ডার করেছি, সেম শুই, বাট সেটা ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, আর যেটা আসছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার। সেটারও ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদেরকে বক্সের চারিপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এরপরে এর প্রাইসটা তোমাদের দেখাই। এখানে প্রাইস লেখা আছে 849, আর আমার অ্যাকচুয়ালি এটা অফারে পড়েছিল 589। তোমাদের সাথে বিলটাও শেয়ার করব, বিলেতে দামটা লেখা আছে। বক্সটা ওপেন করার পরে এই যে বিল, অ্যামাজনের বিলটা দেখো তোমরা, বিলেতেই প্রাইসটা লেখা আছে। বিলটা তোমাদের একবার দেখিয়ে দিই। শুয়ের বক্সটা তোমরা নিশ্চয়ই দেখেছো। বক্সটা কিন্তু খুব ভালো দিয়েছে, মোটা পেপারের বক্স। নর্মালি জুতোর যেরকম পাতলা বক্স হয় সেরকম না, ভালোই হার্ড। সুন্দর একটা কাপড়ের র্যাপ দিয়ে মোড়া ছিল, যে কাপড়ের র্যাপটার মধ্যে neoz লোগো দেওয়া। এই যে শু বেরিয়ে গেছে, শুটা দেখো তোমরা। কাপড়টা একবার তোমাদের দেখিয়ে দিই। এটা কিন্তু পাতলা কাপড় না, একটু মোটাই কাপড় দিয়ে র্যাপ করা ছিল। এই যে শুটা দেখো তোমরা, খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। শুটা তোমাদের ভালোভাবে কাছ থেকে দেখাই, তোমরা দেখো ডিজাইন, তারপর comfort জোন কতটা সফট সেটাও তোমাদের দেখাচ্ছি, ভালোভাবে তোমরা দেখে নাও। ডিজাইন তো খুবই সুন্দর, মানে মন কাড়া ডিজাইন। এটা যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠান, মানে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতন। হিলটাও তোমরা দেখে নাও, হিলটাও কিন্তু বেশি নেই, আর যদিও বা হিল থাকে সেটা হচ্ছে সফট, পুরোটাই সফট, মানে পরে খুবই comfort, মানে হার্ডও না জুতোটা, খুবই সফট। জুতোর মধ্যে neoz লোগো দেওয়া দেখতেই পাচ্ছ তোমরা। আর এইদিকে ট্যাগগুলো।
তোমাদেরকে একবার ভালো করে প্রেস করে দেখিয়ে দিই জুতোটা কতটা সফট। যখন আমাদের বডির ওয়েটটা পায়ের ওপর পড়ে আর পাটা যখন কোনো নরম জায়গার ওপর পড়ে তখন সেটা সত্যিই comfort জোন। আর এই জুতোটা ঠিক সেরমভাবেই বানানো হয়েছে। সত্যি জুতোটা এতটাই comfort, না পরলে বোঝা যাবে না। ধরো যাদের গোড়ালির প্রবলেম আছে বা পায়ের প্রবলেম আছে, যাদের তলার দিকে হাড় বাড়ে, তারা এই জুতোটা খুব ভালোভাবে ইউজ করতে পারো। তাদের জন্য এই জুতোটা খুবই ভালো। আর neoz প্রতিটা শুই সত্যি খুব comfort. আমি বিগত 2 বছর ধরে ইউজ করছি, আমারও পায়ের প্রবলেম আছে, আমি কিন্তু ইউজ করে খুব হেল্প পাচ্ছি। আর এইখানে দেখতে পাচ্ছ জুতোর নাম্বার দেওয়া আছে। neoz শুগুলোর সবথেকে বড় বেনিফিট হচ্ছে এইগুলো জলে স্লিপ খায় না। যে কোনো পিচ্ছল জায়গায় বা কোথাও মেঝেতে জল পড়ে আছে সেই জায়গায় পা পড়ে গেলে জুতোগুলো স্লিপ খায় না। neoz শুগুলো এতটাই ভালো, ইয়ং জেনারেশনও ইউজ করতে পারবে, ওল্ড জেনারেশনও ইউজ করতে পারবে। আমাদের যাদের পায়ের প্রবলেম আছে, আমরা ডক্টর শুগুলো পরি, আমাদেরও ইচ্ছা যায় নানান রকম ভালো একটু শু পরি, দেখতে সুন্দর হবে, লুকটা সুন্দর হবে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই শুগুলোই পরতে হয়। সেখানে neoz মার্কেটে এত সুন্দর সুন্দর লুক দিয়ে শুগুলো নিয়ে এসেছে, সত্যি দারুণ দেখতে, পরেও আরাম, লুকসেও দারুণ। বন্ধুরা তোমাদের শুটা চারিপাশ থেকে একবার ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। আর সত্যি তোমাদের যাদের পায়ের প্রবলেম আছে তোমরা neoz শুটা ইউজ করতে পারো। neoz প্রচুর ভ্যারাইটিস ডিজাইন আছে, তোমরা অ্যামাজনেও পেয়ে যাবে, ফ্লিপকার্টেও পেয়ে যাবে, আর যে কোনো শপেও তোমরা পেয়ে যাবে। এখন প্রায় শপেতেই, শু শপেতে অ্যাভেলেবেল আছে neoz শু। এই শুটা আমার পায়ে এক সাইজ ছোট হওয়ার কারণে এটা রিটার্ন চলে যাচ্ছে। এর বদলে আরেকটা আসছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, সেটারও ভিডিও আনবো তোমাদের জন্য, তোমরা দেখো। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।